নমস্কার বন্ধুরা, ডাব্লিউবি জিকে জিনিয়াসে সকলকে স্বাগত জানাই। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে সালোক সংশ্লেষ থেকে ক্যাটাগরি টু টাইপের প্রশ্ন নিয়ে আলোচনা করব। এর আগে সালোক সংশ্লেষ থেকে আমরা ক্যাটাগরি ওয়ানের একশোটি প্রশ্ন আলোচনা করেছি। তোমরা যারা ভিডিওগুলো দেখোনি, দুটো ভিডিওর মাধ্যমে এই একশোটা প্রশ্ন আমরা কমপ্লিট করেছি। তার লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে, সেখান থেকে তোমরা ক্যাটাগরি ওয়ানের যে একশোটা প্রশ্ন সেগুলো দেখে নিতে পারো। এছাড়া তোমরা যদি ফ্রি মক টেস্ট দিতে চাও, ডিসক্রিপশান বক্সে আমাদের টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, যেখানে প্রত্যেক দিন সোম থেকে শনিবার সন্ধ্যে সাতটার সময় ফ্রি মক টেস্ট নেওয়া হয়। সেগুলি অ্যাটেম্প্ট করার জন্য অবশ্যই ডিসক্রিপশান বক্সে যে টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া আছে সেটি জয়েন করে নেবে। এছাড়া টেলিগ্রাম গ্রুপে আমাদের একটি হোয়াটসঅ্যাপ গ্রুপেরও লিঙ্ক তোমরা পেয়ে যাবে, সেখান থেকে সমস্ত ক্লাসের আপডেট তোমরা পেয়ে যাবে, সেটাও তোমরা জয়েন করে নিতে পারো। এছাড়া আমাদের এএনএম জিএনএমের যে বইটা তোমাদের পাবলিশ করা হয়েছে, অনেকেই তোমরা খুব ভালো ফিডব্যাক দিয়েছো এবং আমি এটা আরেকবার বলে দিই, এই যে বইটা তৈরি করা হয়েছে তোমাদের সিলেবাসের উপর, সিলেবাসের কথা মাথায় রেখেই এই বইটি তৈরি করা হয়েছে এবং বিগত বছরে যে সমস্ত প্রশ্নগুলো এসেছিল সেগুলোর ভিত্তিতেই এই সমস্ত প্রশ্নগুলো রেডি করা হয়েছে। যেহেতু তোমাদের পরীক্ষা খুব সামনেই, যাদের প্রিপারেশন সেরকম নেই, যাদের কাছে পর্যাপ্ত বই নেই এবং হয়তো অনেক বই আছে সেগুলো শেষ করা তোমাদের সম্ভব নয়, খুব জিস্ট আকারে যদি তোমরা পেতে চাও এই বইটা তোমরা ক্রয় করতে পারো, যেখানে তোমরা ক্যাটাগরি ওয়ানের পাঁচ হাজার এমসিকিউ এবং ক্যাটাগরি টু এর তিন হাজার এমসিকিউ পেয়ে যাবে, সঙ্গে জীবনবিজ্ঞান এবং ভৌত বিজ্ঞানের অধ্যায়ভিত্তিক থিওরি পেয়ে যাবে। ঠিক আছে, এই বইটা পারচেস করার জন্য এই যে নাম্বারটা আছে এখানে তোমরা হোয়াটসঅ্যাপ করতে পারো এবং এই বইটা তোমরা পিডিএফ ফরম্যাটে পাবে। পিডিএফ ফরম্যাটে তোমরা ফোন থেকেও পড়তে পারো অথবা এটাকে প্রিন্ট আউটও করে নিতে পারো। ঠিক আছে, চলো শুরু করা যাক আজকের ভিডিও। এবং আজকে যেহেতু ক্যাটাগরি টু টাইপের প্রশ্ন, তোমাদের অনেকের কাছে এটা নতুন হতে পারে এবং এই ক্যাটাগরি টু টাইপের একটু আমি ডিটেলসটা বলে দিই। এই ক্যাটাগরি টু টাইপের মেন বৈশিষ্ট্য হচ্ছে এখানে যে চারটে অপশান থাকবে, চারটে অপশানের একটাও একটা অপশান রাইট অ্যান্সার হতে পারে অথবা একের বেশিও কিন্তু রাইট অ্যান্সার হতে পারে, অপশান এখানে ঠিক হতে পারে। যেমন দুই একটা প্রশ্ন আলোচনা করলেই তোমাদের কাছে জিনিসটা ক্লিয়ার হয়ে যাবে। দেখো প্রথম প্রশ্নটা এখানে কি বলেছে, যদি আমি আলোচনা করি তোমাদের কাছে সমস্ত বিষয়টাই ক্লিয়ার হয়ে যাবে। নিচের কোনগুলি সালোক সংশ্লেষের কাঁচামাল? আমাদের এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান এ কার্বন ডাইঅক্সাইড কাঁচামাল হিসেবে কাজ করে, অপশান বি জল কাঁচামাল হিসেবে কাজ করে এবং অপশান ডি সূর্যালোক কাঁচামাল হিসেবে কাজ করে। সেক্ষেত্রে তোমাদের এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান এ, অপশান বি এবং অপশান ডি। এই তিনটি অপশানই কিন্তু তোমাদের তোমাদের পরীক্ষার খাতায় রাইট করতে হবে, তাহলেই তোমরা এখানে ফুল নাম্বারটা পাবে। ঠিক আছে, চলো পরবর্তী প্রশ্নটা দেখে নেওয়া যাক। দু নম্বর প্রশ্ন বলছে সালোক সংশ্লেষের শেষে উৎপন্ন হয় কি কি? অর্থাৎ সালোক সংশ্লেষের শেষে কি কি উৎপন্ন হয়? আমাদের চারটে অপশান আছে, তার মধ্যে রাইট অ্যান্সার হয়ে যাবে কি অপশান এ গ্লুকোজ উৎপন্ন হয় এবং অপশান বি অক্সিজেন উৎপন্ন হয়। এটা হচ্ছে সালোক সংশ্লেষের শেষে উৎপন্ন হয়। তাহলে এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান এ এবং অপশান বি। এই দুটো অপশানই তোমাদের এখানে টিকমার্ক করতে হবে, ঠিক আছে। তিন নম্বর প্রশ্ন কি আছে? এই রঞ্জকগুলির মধ্যে কোনটি সালোক সংশ্লেষে জড়িত? অর্থাৎ চারটে যে অপশান আছে তার মধ্যে কোন কোন রঞ্জকগুলি সালোক সংশ্লেষের সঙ্গে যুক্ত? আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে option A chlorophyll A, option B chlorophyll B এবং অপশান সি ক্যারোটিনয়েড। এই তিনটি হয়ে যাবে সালোক সংশ্লেষের সঙ্গে জড়িত। অর্থাৎ রাইট অ্যান্সার হয়ে যাবে কি অপশান এ, অপশান বি এবং অপশান সি। এই তিনটি তোমাদের টিক মার্ক করতে হবে, ঠিক আছে। চলো পরবর্তী প্রশ্ন দেখে নেওয়া যাক। আলোক নির্ভর বিক্রিয়া কোথায় ঘটে? অর্থাৎ আলোক নির্ভর বিক্রিয়া কোথায় ঘটে? আমাদের এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে চার নম্বর প্রশ্নে কী হবে? অপশান এ থাইলাকয়েড ঝিল্লি এবং অপশান ডি গ্রানা। এক্ষেত্রে আমাদের এর রাইট অ্যান্সার হয়ে গেল কি অপশান এ এবং অপশান ডি হয়ে গেল আমাদের এখানে রাইট আনসার। বোঝা গেল? চলো পরবর্তী প্রশ্ন পাঁচ নম্বর প্রশ্ন কি আছে? কোন জীব সালোক সংশ্লেষ করতে পারে? কোন জীব সালোক সংশ্লেষ করতে পারে? পাঁচ নম্বর প্রশ্নের রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান এ উদ্ভিদ সালোক সংশ্লেষ করতে পারে, অপশান বি সায়ানোব্যাকটেরিয়া সালোক সংশ্লেষ করতে পারে এবং অপশান সি শৈবাল সালোক সংশ্লেষ করতে পারে। অর্থাৎ এখানে আমাদের রাইট অ্যান্সার হয়ে যাচ্ছে অপশান এ, অপশান বি এবং অপশান সি, ঠিক আছে। এই তিনটি কিন্তু তোমাদের টিক মার্ক করতে হবে। পরবর্তী প্রশ্ন ছ নম্বর প্রশ্ন বলছে কোন অণুগুলির মধ্যে সরি এই অণুগুলির মধ্যে কোনটি কোষে শক্তি সঞ্চয় করে? এই যে চারটে অপশান আছে এর মধ্যে কোন অণুগুলি কোষে শক্তি সঞ্চয় করে থাকে? ছ নম্বর প্রশ্নের রাইট অ্যান্সার হচ্ছে অপশান এ এটিপি অর্থাৎ অ্যাডিনোসিন ট্রাইফসফেট, এনএডিপিএইচ অর্থাৎ নিকোটিনামাইন অ্যাডিনাইন ডাইনিউক্লিওটাইড ফসফেট এবং অপশান সি গ্লুকোজ। এই তিনটি হচ্ছে কোষে শক্তি সঞ্চয় করতে পারে। অর্থাৎ সেক্ষেত্রে আমাদের রাইট অ্যান্সার হয়ে গেল অপশান এ, অপশান বি এবং অপশান সি, ঠিক আছে। চলো পরবর্তী প্রশ্ন দেখে নেওয়া যাক। সাত নম্বর প্রশ্নটা কি আছে? কোন অবস্থায় সালোক সংশ্লেষের হারকে প্রভাবিত করতে পারে? এই যে এখানে চারটে কন্ডিশান দেওয়া আছে তার মধ্যে কোন কোন কন্ডিশানগুলি সালোক সংশ্লেষের হারকে প্রভাবিত করতে পারে? আমাদের সাত নম্বর প্রশ্নের রাইট অ্যান্সার হচ্ছে অপশান এ আলোর তীব্রতা সালোক সংশ্লেষের হারকে প্রভাবিত করতে পারে, অপশান বি কার্বন ডাই অক্সাইডের ঘনত্ব সালোক সংশ্লেষের হারকে প্রভাবিত করতে পারে এবং অপশান সি তাপমাত্রা সালোক সংশ্লেষের হারকে প্রভাবিত করতে পারে। আর্দ্রতা কিন্তু কোনোভাবে সালোক সংশ্লেষের সঙ্গে জড়িত নয়। তাহলে এখানে রাইট অ্যান্সার হয়ে যাচ্ছে অপশান এ, অপশান বি এবং অপশান সি, ঠিক আছে।
চলো পরবর্তী প্রশ্ন দেখে নেওয়া যাক। আট নম্বর প্রশ্ন কি বলছে, সালোক সংশ্লেষের পর্যায়গুলি কি কি? আট নম্বর প্রশ্ন বলছে সালোক সংশ্লেষের পর্যায়গুলি কি কি? আমাদের এখানে আট নম্বর প্রশ্ন রাইট অ্যান্সার হচ্ছে অপশান বি আলোক বিক্রিয়া এবং অপশান সি কেলভিন চক্র। এই দুটো হচ্ছে সালোক সংশ্লেষের পর্যায়। তাহলে রাইট অ্যান্সার হয়ে গেল অপশান সি এবং অপশান অপশান বি এবং অপশান সি। ঠিক আছে, চলো পরবর্তী প্রশ্ন ন নম্বর প্রশ্ন কি আছে দেখি, ক্লোরোপ্লাস্ট সম্পর্কে কি সত্য? এখানে যে চারটে অপশান আছে তার মধ্যে কোন কোন জিনিসগুলি ক্লোরোপ্লাস্ট সম্পর্কে সত্য কথা বলা হয়েছে? ন নম্বর প্রশ্নের রাইট অ্যান্সার হিসেবে অপশান এ তাদের নিজস্ব ডিএনএ আছে, অপশান বি তাদের রাইবোজোম আছে এবং অপশান ডি তারা দ্বিগুণ ঝিল্লি আবদ্ধ। অর্থাৎ সেক্ষেত্রে ন নম্বর প্রশ্ন আমাদের রাইট অ্যান্সার হয়ে যাচ্ছে অপশান এ, অপশান বি এবং অপশান ডি। ঠিক আছে, এই তিনটি তোমাদের টিকমার্ক করতে হবে পরীক্ষার খাতায়। চলো পরবর্তী প্রশ্ন দশ নম্বর প্রশ্ন কি আছে, আলোক বিক্রিয়া সম্পর্কে কোন বিবৃতিটি সত্য? চারটে যে অপশান আছে তার মধ্যে কোনগুলি আলোক বিক্রিয়া সম্পর্কে সত্য? দশ নম্বর প্রশ্নের রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান এ অক্সিজেন নির্গত করে, অপশান বি এটিপি উৎপন্ন করে এবং অপশান ডি এনএডিপিএইচ গঠন করে। তাহলে সেক্ষেত্রে আমাদের রাইট অ্যান্সার হয়েছে কি অপশান এ, অপশান বি এবং অপশান ডি। ঠিক আছে, এই তিনটে হয়ে যাবে আমাদের এখানে রাইট অ্যান্সার। আরেকটি কথা তোমাদের বলে রাখি, তোমরা এখানে কতগুলো, এখানে টোটাল আজকে আমরা পঁচিশটা ক্যাটাগরি টু টাইপের প্রশ্ন নিয়ে আলোচনা করব। এর মধ্যে কতগুলো তোমরা রাইট অ্যান্সার করছো সেগুলো অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করবে এবং প্রশ্নগুলো কেমন লাগলো অবশ্যই সেটা জানাতে ভুলবে না, কারণ তোমরা যখন কমেন্ট করো তোমাদের কমেন্ট দেখে আমাদের কিন্তু অনেক ইন্সপায়ার হয়, অনেক ভালো লাগে তোমাদের এই সমস্ত প্রশ্নগুলো আবার পরবর্তী ভিডিওতে আনার জন্য। ঠিক আছে, চলো পরবর্তী প্রশ্ন দেখে নেওয়া যাক। এগারো নম্বর প্রশ্ন কি বলছে, কেলভিন চক্রের সময় নিম্নলিখিত কোনটি ঘটে? কেলভিন চক্রের সময় নিম্নলিখিত কোনটি ঘটে? এগারো নম্বর প্রশ্নের রাইট অ্যান্সার হয়ে যাবে কার্বন স্থিতিকরণ, অপশান বি গ্লুকোজ গঠন এবং অপশান ডি এনএডিপিএইচ এর ব্যবহার। সেক্ষেত্রে আমাদের রাইট অ্যান্সার হয়ে যাচ্ছে অপশান এ, অপশান বি এবং অপশান ডি। ঠিক আছে, এই তিনটে হয়ে যাবে আমাদের এখানে রাইট আনসার। বারো নম্বর প্রশ্ন বলছে সি ফোর উদ্ভিদের বৈশিষ্ট্য কী? সি ফোর উদ্ভিদের বৈশিষ্ট্য কী? রাইট অ্যান্সার হয়ে যাবে কি অপশান এ পিইপি কার্বক্সিলেসের ব্যবহার, অপশান বি বান্ডিল শীত কোষ আছে এবং অপশান ডি গরম জলবায়ুতে দক্ষ। সেক্ষেত্রে রাইট অ্যান্সার হয়েছে অপশান এ, অপশান বি এবং অপশান ডি। ঠিক আছে, চলো পরবর্তী প্রশ্ন অর্থাৎ তেরো নম্বর প্রশ্ন কি বলছে, তেরো নম্বর প্রশ্ন বলছে এর মধ্যে কোনটি আনুষাঙ্গিক রঞ্জক, অর্থাৎ আনুষঙ্গিক রঞ্জক পদার্থ কোনগুলি? তেরো নম্বর প্রশ্ন রাইট অ্যান্সার হচ্ছে option B carotenoid, option C xanthophyll এবং অপশান ডি ফাইলা ফাই ফাইকোবিলিন ফাইকোবিলিন। সেক্ষেত্রে রাইট অ্যান্সার হয় option B, option C, option D. ঠিক আছে, চলো পরবর্তী প্রশ্ন চোদ্দো নম্বর প্রশ্ন বলছে কি আলোক বিশ্লেষণের সময় কোন প্রক্রিয়াগুলি ঘটে? আলোক বিশ্লেষণের সময় কোন প্রক্রিয়াগুলি ঘটে? আমাদের চোদ্দো নম্বর প্রশ্ন রাইট অ্যান্সার হচ্ছে অপশান এ অক্সিজেন উৎপন্ন হয়। চোদ্দো নম্বর প্রশ্ন right answer option A oxygen উৎপন্ন হয়, অপশান বি ইলেকট্রন নিঃসরণ হয় এবং অপশান ডি হাইড্রোজেন আয়ন নিঃসরণ হয়। অর্থাৎ অপশান এ, অপশান বি এবং অপশান ডি এই তিনটে হয়ে যাবে আমাদের এখানে রাইট আনসার। বোঝা গেল? পনেরো নম্বর প্রশ্ন কি বলছে দেখো, সালোক সংশ্লেষের উৎপন্ন গ্লুকোজ কি হয়? সালোক সংশ্লেষে যে গ্লুকোজটা উৎপন্ন হয় সেটি কি হয়? পনেরো নম্বর প্রশ্ন right answer option A starch হিসাবে সংরক্ষণ করা হয়, অপশান বি শ্বাস প্রশ্বাস শ্বাস প্রশ্বাসে ব্যবহৃত হয় এবং অপশান ডি ফ্লুয়েমের মাধ্যমে পরিবহন করা হয়। অর্থাৎ অপশান এ, বি এবং ডি এই তিনটে হয়ে যাবে আমাদের এখানে রাইট আনসার। পরবর্তী প্রশ্ন পনেরো নম্বর প্রশ্ন কি বলছে, স্ট্রোমাটার কাজ কি? ষোলো নম্বর প্রশ্ন স্ট্রোমাটার কাজ কি? আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান এ কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করা, অপশান সি গ্যাস বিনিয়ম এবং অপশান ডি বাষ্পমোচন নিয়ন্ত্রণ, সরি বাষ্পীভবন নিয়ন্ত্রণ। তাহলে অপশান এ, অপশান সি এবং অপশান ডি আমাদের রাইট অ্যান্সার। পরবর্তী প্রশ্ন সতেরো নম্বর প্রশ্ন বলছে কোন যৌগগুলি ইলেকট্রনের বাহক হিসাবে কাজ করে? কোন যৌগগুলি ইলেকট্রনের বাহক হিসাবে কাজ করে? Right answer option A N A D P H এবং option D plus plastoquinone. Option A এবং অপশান ডি হয়ে গেল আমাদের এখানে রাইট আনসার। এবং এই সমস্ত প্রশ্নগুলো যেগুলো ক্যাটাগরি টু টাইপের প্রশ্ন আমি এখানে আলোচনা করছি, আমাদের যে বইটি পাবলিশ করা হয়েছে সেই বইয়ের মধ্যে কিন্তু তোমরা পেয়ে যাবে। সুতরাং যদি একবারে সমস্ত প্রশ্নগুলো পেয়ে পেতে চাও তাহলে অবশ্যই কিন্তু ওই বইটা তোমরা পারচেস করে নিতে পারো। আঠারো নম্বর প্রশ্ন কি বলছে? আঠারো নম্বর প্রশ্ন বলছে নিচের কোনগুলি আলোক নির্ভর বিক্রিয়ার উপাদান উৎপা উৎপাদ, অর্থাৎ আলোক নির্ভর বিক্রিয়ার কোন কোন জিনিসগুলো এখানে উৎপন্ন হয়। ঠিক আছে, আঠারো নম্বর প্রশ্ন আমার রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান এ এনএডিপিএইচ উৎপন্ন হয়, অপশান বি এটিপি উৎপন্ন হয় এবং অপশান ডি অক্সিজেন উৎপন্ন হয়। এ, বি এবং ডি হয়ে গেল আমাদের এখানে রাইট আনসার। পরবর্তী প্রশ্ন উনিশ নম্বর প্রশ্ন কি বলছে, এর মধ্যে কোনগুলি ক্যাম উদ্ভিদের অভিযোজন? ক্যাম উদ্ভিদের অভিযোজন কোনগুলি? রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান এ রাতের বেলায় স্টোম্যাট খোলা এবং অপশান ডি জল ক্ষয় হ্রাস। এ এবং ডি হয়ে গেল আমাদের এখানে রাইট আনসার। পরবর্তী প্রশ্ন কুড়ি নম্বর প্রশ্নটা কি আছে দেখো, কুড়ি নম্বর প্রশ্ন বলছে কার্বন স্থিতিকরণ স্থিতিকরণের সময় কি ঘটে? কার্বন স্থিতিকরণের সময় কি ঘটে? কুড়ি নম্বর প্রশ্নের রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান এ কার্বন ডাইঅক্সাইড আরইউবিপির সঙ্গে আবদ্ধ হয় এবং অপশান কুড়ি নম্বর প্রশ্নে অপশান এ হয়ে গেল এবং option C R U BISCO enzyme কাজ করে। এ এবং সি হয়ে গেল আমাদের এখানে রাইট আনসার। বোঝা গেল? পরবর্তী প্রশ্ন একুশ নম্বর প্রশ্ন বলছে কোন কাঠামো ক্লোরোপ্লাস্টের অংশ? কোন কাঠামো ক্লোরোপ্লাস্টের অংশ? রাইট অ্যান্সার হচ্ছে option A stroma, option C grana এবং option D thylakoid. A, C এবং ডি আমাদের রাইট আনসার। ঠিক আছে, বাইশ নম্বর প্রশ্ন বলছে সালোক সংশ্লেষের জন্য কোন তরঙ্গদৈর্ঘ্য সবচেয়ে কার্যকর? সালোক সংশ্লেষের জন্য কোন তরঙ্গদৈর্ঘ্যের আলো সবচেয়ে এখানে কার্যকর? ঠিক আছে, বাইশ নম্বর প্রশ্ন রাইট অ্যান্সার অপশান এ লাল, অপশান বি নীল এবং অপশান ডি ভায়োলেট। অর্থাৎ এ, বি এবং ডি হয়ে গেল আমাদের এখানে রাইট আনসার। বোঝা গেল? পরবর্তী প্রশ্ন তেইশ নম্বর প্রশ্ন বলছে সালোক সংশ্লেষে এটিপি কি ভূমিকা পালন করে? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন এটা। সালোক সংশ্লেষে এটিপি কি ভূমিকা পালন করে? তেইশ নম্বর প্রশ্নের রাইট অ্যান্সার অপশান এ শক্তি সঞ্চয় করে, অপশান বি গ্লুকোজ গঠনে সহায়তা করে এবং অপশান সি কেলভিন চক্র চালায়। অর্থাৎ এ, বি এবং সি হয়ে গেল আমাদের এখানে রাইট আনসার। পরবর্তী প্রশ্ন চব্বিশ নম্বর প্রশ্ন বলছে সালোক সংশ্লেষকে বাধা দিতে পারে কোন কারণগুলি? সালোক সংশ্লেষকে বাধা দিতে পারে কোন কারণগুলি? কম কার্বন ডাইঅক্সাইড বাধা দিতে পারে, কম আলো বাধা দিতে পারে এবং ক্লোরোফিলের ঘাটতি বাধা দিতে পারে। অর্থাৎ এ, সি এবং ডি হয়ে গেল আমাদের এখানে রাইট আনসার। বোঝা গেল? পরবর্তী প্রশ্ন এবং আজকের শেষ প্রশ্ন বলছে কোন প্রক্রিয়ায় সূর্যালোক প্রয়োজন হয়? কোন প্রক্রিয়ায় সূর্যালোক প্রয়োজন হয়? আমাদের রাইট আনসার হয়ে যাবে কি অপশান এ আলোক বিক্রিয়ায়, অপশান বি ফটোলাইসিসে এবং অপশান ডি ক্লোরোপ্লাস্টে এটিপি সংশ্লেষে সূর্যালোকের প্রয়োজন হয়। এ, বি এবং ডি হয়ে গেল আমাদের এখানে রাইট আনসার। এই ছিল আজকে ক্যাটাগরি টু টাইপের পঁচিশটি প্রশ্ন। কালকে আরও পঁচিশটি প্রশ্ন পাবে এবং এইভাবেই আমরা সালোক সংশ্লেষ থেকে টোটাল আমরা পঞ্চাশটা প্রশ্ন আলোচনা করব, ঠিক আছে? এবং প্রত্যেক দিন একটা একটা করে যেরকম চ্যাপ্টার আমরা এগোচ্ছি তো এগোবো, মাঝে মাঝে তোমরা কিন্তু মক টেস্টও পেয়ে যাবে, ঠিক আছে? যেমন অলরেডি একটি ফুল লেন্থের মক টেস্ট আমাদের চ্যানেলে আপলোড করা আছে, তোমরা সেটাকে দেখতে পারো এবং অবশ্যই তোমরা সেটাকে দেখে কীরকম প্রশ্নগুলো হল লাগলো তোমাদের সেগুলি অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করবে। এবং এই যে বইটার কথা তোমাদের বারবার বলছিলাম, এই বইটা যাদের খুব অল্প সময় আছে হাতে এবং যারা আগে থেকে প্রিপারেশন করোনি, এখন তোমাদের ফর্ম বা নোটিফিকেশান বেরোনোর পর তোমরা প্রিপারেশান শুরু করছো, তাদের জন্য খুবই কার্যকারী। কেননা একটা বইয়ের মধ্যে সমস্ত জিনিস জিস্ট আকারে এবং এমসিকিউ ফরম্যাটে তোমরা পেয়ে যাবে, থিওরি প্লাস এমসিকিউ অধ্যায় ভিত্তিক, ঠিক আছে? তার জন্য কি করবে, এই যে নাম্বারটা আছে nine zero nine three six four five six three zero, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করলেই তোমাদের সমস্ত প্রসেসটা বলে দেওয়া হবে কীভাবে তোমরা বইটা পারচেস করতে পারবে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করো, আর প্রত্যেকদিন আমাদের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে নাও। ধন্যবাদ ভিডিওটি এতক্ষণ দেখবার জন্য।